মজাদার ভর্তা রেসিপি দেখে লোভ সামলাতে পারবেন না। কে কে খেতে চান চলে আসুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি AklimaAkhi ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। দেখতেই পাচ্ছেন এটা হলো আনারস, আর আনারস কিন্তু ভর্তা করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন কাঁচামরিচ, রসুন দিয়ে লবণ দিয়ে তারপর মাখিয়ে কমপ্লিট হয়ে গেল ভর্তা। যে যে খেতে চান অবশ্যই চলে আসেন, আমার ভীষণ ভালো লাগে, এমনিতে খেতে পারি না। হঠাৎ ইচ্ছে করলো যে ভর্তা খাবো, আম্মুকে বলতেছি বানিয়ে ফেলো, তো আমার আম্মু রেডি করতেছিল। আপনাদের কার কার এরকম আমার মতো পছন্দ ভর্তা করে খেতে ভালো লাগে আনারস, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না নিজেদের মতামত। এইরকম নিউ নিউ ভিডিও পেতে অবশ্যই চোখ রাখুন আমার পেজে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে পাশেই থাকবেন। একদমই নতুন পেজ, সবার ভালোবাসা একটু বেশি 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 চাই। প্রাণপ্রিয় কলিজার ভাইয়ারা এবং আপুরা, আপনাদের ভালোবাসা চাই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।